পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো দেখো আজকে আমরা সমাধান করব হচ্ছে অধ্যায় চার আমাদের স্মরণীয় নেতা। তো এই অধ্যায় চারের সমাধান করব হচ্ছে এই ঘরগুলো। তো পৃষ্ঠা নাম্বার হচ্ছে তেত্রিশ, তারপরে সমাধান করব হচ্ছে পৃষ্ঠা নাম্বার পঁয়ত্রিশের এই ঘরগুলো, ঠিক আছে। তো পঁয়ত্রিশের পরে আমরা চলে যাব আমাদের এই যে দেখো এটা হচ্ছে সাঁইত্রিশ পৃষ্ঠার ঘর, এটাও সমাধান করব। তারপরে চলে যাব আমরা পরবর্তী পৃষ্ঠায়, এই যে উনচল্লিশ পৃষ্ঠার এই ঘরগুলো সমাধান করব। তো টোটালি আমাদের এই অধ্যায়ে যতগুলো ঘরের সমাধান আছে সবগুলো সমাধান করব। তো পরবর্তীতে প্রশ্নের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. তো আজকে উনচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত এই ঘরের সমাধান করব। তো চলো ভিডিওটি শুরু করি এবং বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি ভিডিও আপলোড করলে কিন্তু অটোমেটিক তোমাদের ফোনে ইউটিউবে ভিডিওগুলো চলে যাবে। তো এই জন্য ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো দেখো এখানে আমাদের লেখা আছে, এক নম্বরে দেখো কি লেখা আছে, ওপরের অনুচ্ছেদ পড়ে নিচের তালিকা পূরণ করো। মানে উপরের অনুচ্ছেদ বলতে এই যে রিডিংগুলো আমাদের পড়তে বলেছে, তো আমি পড়ে নিয়েছি, তোমাদের ইচ্ছা হয় পড়ে নাও, আমি শুধু উত্তরটা দেখাই দিই। এখানে বলেছে শেরে বাংলা এ কে ফজলুল হক কত সালে এবং কোথায় জন্মগ্রহণ করেন, তিনি কোন নামে অধিক পরিচিত ছিলেন, তাকে বাংলার বাঘ উপাধি কেন উপাধিতে কেন ভূষিত করা হয়। তো প্রত্যেকটি উত্তর আমরা এখানে লিখবো, চলো উত্তর দেখে নিই। এই যে দেখো আমাদের উত্তর, প্রশ্ন ছিল এটা, আমি তো প্রশ্ন আগেই পড়েছি, এখন উত্তরটা দেখো। এটার উত্তর হবে তিনি আঠারোশো তিয়াত্তর সালে বর্তমান বরিশাল জেলার বাকেরগঞ্জে জন্মগ্রহণ করেন। তারপরে এই প্রশ্নটাও, তিনি কোন নামে অধিক পরিচিত ছিলেন? উত্তর, তিনি শেরে বাংলা বা বাংলার বাঘ নামে অধিক পরিচিত ছিলেন। তাকে বাংলার বাঘ উপাধি কেন ভূষিত করা হয়? উত্তর, তার অসীম সাহস ও দৃঢ় মনোভাবের জন্য তাকে বাংলার বাঘ উপাধিতে ভূষিত করা হয়। তো দেখো আমাদের এই ক নম্বরের উত্তর কমপ্লিট করার পরে চলে যাবো আমরা খ নম্বরে। দেখো খ নম্বর লেখা আছে এদেশের প্রজা সাধারণের ভাগ্য উন্নয়নে শেরে বাংলা এ কে ফজলুল হকের বিশেষ অবদানের তালিকা তৈরি করি। তো এখানে তিনটা আছে, আমরা তিনটা তালিকা দেখবো, চলো উত্তর দেখে নিই। এই যে প্রশ্ন, আর তিনটা ঘর ছিল। তো এই যে দেখো এক নম্বর ঘর লিখবা তিনি এদেশের জমিদারি প্রথা বাতিল করার জন্য সক্রিয় চেষ্টা করেন। দুই লিখবা কৃষকদের মহাজনদের ঋণের অত্যাচার থেকে বাঁচাতে তিনি ঋণ সালিসি বোর্ড গঠন করেন। তিনি লিখবা উনিশশো সাঁইত্রিশ সালে কৃষক প্রজা পার্টি গঠন করে সাধারণ মানুষের অধিকার আদায়ের জন্য কাজ করেন। তো দেখো আমাদের এই খ নাম্বার উত্তর কমপ্লিট, তোমরা এর মধ্যে লিখে নিও। তারপরে চলে যাবো গ নাম্বারে। গ নাম্বারে বলেছে পূর্বের পৃষ্ঠা মানে উপরের পৃষ্ঠার রিডিংটা পড়বা। তো বলেছে তথ্যের আলোকে শেরে বাংলা এ কে ফজলুল হক সম্পর্কে একটি মাইন্ড ম্যাপ তৈরি করো। তো এখানে এক দুই তিন চারটা মাইন্ড ম্যাপ, চলো আমরা উত্তর লিখে নিই।
ওখানে চারটা ঘর দেওয়া ছিল, আমরা চারটা ঘরে যে এক দুই তিন চারটা, তোমরা চারটা লিখে দিবা। যে শিক্ষা জীবন, গণিতে এই যে গণিতে এম এ এবং বি এল ডিগ্রি অর্জন, রাজনৈতিক পদ, অভিভাব অবিভক্ত বাংলার প্রথম নির্বাচিত প্রধানমন্ত্রী, শিক্ষা বিস্তার, উনিশশো চব্বিশ সালে বাংলার শিক্ষামন্ত্রী হিসেবে অসংখ্য স্কুল ও কলেজ প্রতিষ্ঠা, সমাজসেবা, কৃষক ও প্রজাদের ভাগ্য উন্নয়নে বিভিন্ন সাহসী পদক্ষেপ গ্রহণ। তো এই চারটা ঘরে চারটা উত্তর তোমরা লিখে দিবা, ঠিক আছে? তারপরে চলে যাব আমরা পরবর্তী পৃষ্ঠায়। তো দেখো পরবর্তী পৃষ্ঠা আমাদের আছে যে উপরের অনুচ্ছেদ, মানে উপর রিডিংটা পড়ো, তারপরে বলেছে যে এই প্রশ্নগুলোর উত্তর দাও এইখানে। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। এই যে দেখো, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কত সালে এবং কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর আঠারোশো আশি সালে সিরাজগঞ্জের ধানপাড়া গ্রামে। মাওলানা ভাসানীকে কেন মজলুম জননেতা বলা হয়? উত্তর আজীবন নির্যাতিত মানুষের অধিকার নিয়ে লড়াই করায়। তার নামের সাথে ভাসানী শব্দটি কিভাবে শুরু হয়? উত্তর ভাসানচরে বাঁধ নির্মাণ ও জনসেবার স্বীকৃতি স্বরূপ। তারপরে এদেশের মেহনিত মানুষের অধিকার আদায়ে তার জীবন থেকে কি শিক্ষা লাভ করতে পারি? উত্তর অন্যায়ের প্রতিবাদ ও সাধারণ মানুষের পাশে দাঁড়ানো। তো এর মধ্যে উত্তরগুলো তোমরা লিখে দিবা। চলে যাবো খ নাম্বারে। খ নাম্বারে বলেছে উপরের অনুচ্ছেদ পড়ো, মানে উপরের রিডিংগুলো পড়তে বলেছে। পড়ে বাঙালির অধিকার আদায়ে মাওলানা ভাষা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর অবদান কি, তার অবদানগুলো এর মধ্যে লিখবো। তো তিনটা চলো অবদান দেখে নিই। এই যে দেখো আমাদের উত্তর তিনটা ছিল, আমরা তিনটা উত্তর দিয়েছি। এক নাম্বার লিখবা ব্রিটিশ বিরোধী অসহযোগ্য ও খেলাফত আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ। তারপর দুই নাম্বার লিখবা আসামে বাঙালিদের স্বার্থ রক্ষায় আন্দোলন ও ভাসানচরে বাঁধ নির্মাণ। তারপর তিন নাম্বার লিখবা উনিশশো বাহান্ন সালের রাষ্ট্রভাষা আন্দোলনে বলিষ্ঠ নেতৃত্ব ও প্রতিবাদ। তো দেখো এখানে তিনটা ঘর আছে, তোমরা তিনটা ঘরে তিনটা উত্তর লিখে দিবা। তারপরে দেখো গ নম্বরে বলেছে মাওলানা ভাসানীর জীবন থেকে আমরা কি কি শিক্ষা গ্রহণ করতে পারি তার নিজের ছকে লিখি। তো এখানেও আমরা তিনটা লাইন লিখে দেবো। চলো এই যে দেখো উত্তর, এক নম্বরে লিখবা অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ও প্রতিবাদী হওয়া, অসহায় ও মেহনত মানুষের পাশে দাঁড়ানো, দেশ ও দেশের মানুষের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা। তো এই তিনটা দিলেই হয়ে যাবে, তিনটা যেহেতু ঘর আছে। তো দেখো আমাদের এটাও কমপ্লিট গ নাম্বার। তারপর চলে যাবো আমরা পরবর্তী পৃষ্ঠায়। তো পরবর্তীতে দেখো আমাদের সাঁইত্রিশ পৃষ্ঠায় আবারও ঘর আছে, মানে উপরে রিডিংগুলো পড়তে বলেছে। এই যে উপরে রিডিংগুলো তোমরা পড়ে নিও, পড়ার পরে এগুলোর উত্তর দিতে বলেছে। হ্যাঁ, তো এখানে বলেছে হোসেন শহীদ সোহরাওয়ার্দী কত সালে এবং কোথায় জন্মগ্রহণ করেন, তিনি কোন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, তিনি কোন পেশায় পেশার মানুষের কোন পেশার মাধ্যমে তার কর্মজীবন শুরু করেন। তো এখানে উত্তর লিখবো, চলো দেখে নিই।
এই যে দেখো আমাদের প্রশ্ন আর উত্তর হবে আঠারোশো বিরানব্বই সালে ভারতের পশ্চিমবঙ্গে মেদিনীপুর জেলায়। এসে দুই নম্বর, তিনি কোন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন? উত্তর অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে। তিনি কোন পেশার মাধ্যমে তার কর্মজীবন শুরু করেন? উত্তর উনিশশো বিশ সালের আইন পেশায় পেশার আইনজীবীর মাধ্যমে। আমাদের ক নাম্বারের উত্তর কমপ্লিট। কয়ের পরে চলে যাবো খ নাম্বারে। দেখো খ নাম্বারে আমাদের এখানে লেখা আছে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর জীবন থেকে নিচের বিষয় তথ্য সর্বনিম্ন সন্নিবেশ করি। তো এখানে তার শিক্ষার দুইটি লিখতে হবে, কর্মর বিষয় দুইটা এবং রাজনীতি বিষয় দুইটা লিখতে হবে। চলো দেখে নিই। এই যে দেখো তার শিক্ষা বিষয়ে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি ডিগ্রি লাভ আর ব্যারিস্টার অ্যাট এল ডিগ্রি অর্জন। আর কর্ম উনিশশো বিশ সালে আইনজীবী হিসেবে পেশা শুরু। প্রায় দুই প্রায় ছত্রিশটি ট্রেড ইউনিয়ন গড়ে তোলেন। এখন আমরা দেখব রাজনীতি। এই দেখো রাজনীতি, এক নম্বর লিখবা কলকাতার খেলাফত কমিটির সাধারণ সম্পাদক নির্বাচিত হন। দুয়ে লিখবা যুক্তফ্রন্ট গঠন এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন। তো দেখো আমাদের এটাও কমপ্লিট, ঠিক আছে। ক্ষয়ের পরে চলে যাব গ নাম্বারে। গ নাম্বার আছে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর রাজনৈতিক রাজনৈতিক জীবনে উল্লেখযোগ্য ঘটনাসমূহের তালিকা তৈরি করি। তো এখানে চারটা ঘর আছে, চলো আমরা চারটা উত্তর দেখে নিই। এই দেখো এক নম্বর লিখবা কলকাতার কর্পোরেশন, তারপর দেখো এখানে লিখবা কলকাতা কর্পোরেশন ডেপুটি মেয়র হওয়া অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন। তারপরে লিখবা দুয়ে দুয়ে লিখবা দুয়ে তো বলছি, তিনে লিখবা উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট গঠনের মূল নেতৃত্ব দেওয়া। চার লিখবা পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে যুক্ত হওয়া। তো এখানে চারটা ঘর ছিল, আমরা চারটা ঘরে এই চারটা লিখে দেবো। তো এই যে দেখো আমাদের উত্তর এই চারটা ঘরে কিন্তু আমি যে চারটা দেখিয়েছি ওই চারটা উত্তর এর মধ্যে লিখে দিবা, ঠিক আছে। তারপরে দেখো আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। তো পরবর্তী পৃষ্ঠায় আমাদের এই দেখো কতে বলেছে উপরের অনুচ্ছেদটি পড়ে প্রশ্নগুলো উত্তর দাও, মানে এই যে এই অনুচ্ছেদগুলো আমাদের পড়ে এর উত্তর দিতে হবে, ঠিক আছে। তো আমরা পড়ে নিয়েছি, তোমরা পড়ে নাও। তো এখানে একে বলেছে শেখ মুজিবুর রহমান কত সালে এবং কোথায় জন্মগ্রহণ করেন, এখানে উত্তর। তিনি কোন কলেজে পড়াশোনা করেন, এখানে উত্তর। তাকে কখন বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করা হয়, এখানে উত্তর। তো চলো উত্তর দেখে নিই। এই যে এক নম্বর, শেখ মুজিবুর রহমান কত সালে এবং কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর উনিশশো বিশ সালে সাতই মার্চ গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়। তিনি কোন কলেজে পড়াশোনা করতেন? উত্তর কলকাতার এই যে কলকাতার ইসলামিয়া কলেজে। তাকে কখন বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করা হয়? উত্তর উনিশশো উনসত্তর সালে তেইশে ফেব্রুয়ারি।
তো এটার উত্তর কমপ্লিট। চলে যাব খ নম্বরে। খ নম্বরে লেখা আছে, উপরের অনুচ্ছেদটুকু পড়ে আমাদের স্বাধীনতা ও মুক্তি সংগ্রামে তার অবদানগুলোর তালিকা প্রস্তুত করি। তো এই মুক্তিযুদ্ধের তালিকা অবদানগুলো আমরা পূরণ করব স্বাধীনতার বঙ্গবন্ধুর উদ্দেশ্যে। তো এখানে আমরা তিনটা লাইন লিখে দেবো, চলো তো দেখে নিই। এই যে দেখো আমরা তিনটা উত্তর লিখেছি। একে লিখবা যে উনিশশো ছেষট্টি সালে বাঙালি মুক্তির সনদ হিসেবে ছয় দফা পেশ করেন। উনিশশো একাত্তর সালের সাতই মার্চ ঐতিহাসিক ভাষণের মাধ্যমে স্বাধীনতার ডাক দেন। তার নেতৃত্বেই দীর্ঘ নয় মাস সশস্ত্র সংগ্রামের পর বাংলাদেশ স্বাধীন হয়। তো আমাদের এই খ নাম্বার উত্তর কমপ্লিট। খয়ের পরে চলে যাব গ নাম্বারে। এখন গ নাম্বারে আমাদের এখানে লেখা আছে, শেখ মুজিবুর রহমানের জীবনী থেকে নিচের বিষয়ে সর্ব সন্নিবেশ করি। তো তার শিক্ষা বিষয়ে দুইটা লাইন লিখবো, রাজনীতি বিষয়ে দুইটা লাইন লিখবো। চলো দেখে নিই উত্তর। এই যে দেখো তার শিক্ষা বিষয়ে প্রথমে লিখবে এক নম্বর ঘরে উনিশশো বিয়াল্লিশ সালে গোপালগঞ্জ মিশনারি স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেন। উনিশশো চুয়াল্লিশ সালে আইএ এবং উনিশশো সাতচল্লিশ সালে কলকাতার ইসলামিয়া কলেজ থেকে বিএ পাশ করেন। আর রাজনীতি সম্পর্কে প্রথম ঘরে লিখবা, রাজ ছাত্রজীবন থেকেই সক্রিয় রাজনীতির সাথে যুক্ত ছিলেন। ও দুই নাম্বার লিখবা, ও বাঙালির অধিকার আদায়ে দীর্ঘ সময় কারাগা কারাবরণ করেন এবং স্বাধীন বাংলাদেশের রাষ্ট্রপতি হন। এই ছিল সমাধান। আমাদের কিন্তু এই গ নম্বরের এই ঘরটিও কমপ্লিট। তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তীতে চল্লিশ পৃষ্ঠার এই প্রশ্নের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.